জায়গাটা কিন্তু খুব দারুণ। ওই শালা টোল, তোর জামাটা খুলে দে না।
ওই শালাকে কতবার বললাম যে আমার বগল তলায় একটু টিপে টিপে দে, ট্যাপখানা বেশি বড় হয়ে গেছে গা। দেখছেন সবকিছু ঝুলে ঝুলে পড়তাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি হয়েছে?
আমাদের এখানে করতে কি হবে?
কি করতে হবে? এখানে বসে বসে পাশা বেচতে হবে। এই নাংশুনি তো বেরোতে হবে, পাশা বেচতে যাবে না হোটেলে। আরে পাশা বেচার বাস্তে কথা বলকে গরুরে যেন আমি দুই একটা মাগি পটাইতে গেছি, সেই জন্য এই কথা বললে বাড়ি থেকে বেরিয়ে যাবে। চল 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 চল। আর
আমি আমি কি করব?
সবাই যদি পাশা বেচে তাহলে বাড়ির সব ঘর সামলাবি কেরা? তুই বাড়ির বড় রেন্ডি, তুই বাড়িতে বই থাকবি।
ও পাশা পাশার বেকারি গোনায় এসে পড়ছো, আসো আসো ঘরে আসো। নমস্কার রেন্ডি।
হ্যাঁ এই রেন্ডি তুলতে না, রেন্ডি ওই যে ওই সাইডে।
ও তোমরা সবাই এসে গেছো পাশা ব্যাপারী, এসে দিকে গেছো বেকারি। ও তোমরা এসে গেছো।
হ্যাঁ যা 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 যাও যা যাও, তলে যে এনে তোছেন বালের বেশি গোনা ঠিক ঠিক আছে না না আছে। যারা পাশা বিক্রি করে তারা এসে গেছে।
হ্যাঁ।